আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে কানের দুলের কালেকশন নিয়ে এসেছি। অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেন যে আপু কিছুটা লাইট ওয়েটের মধ্যে কানের দুলের কালেকশন দেখান, তো সেই সব আপুদের কথা চিন্তা করে আজকের ভিডিওতে আমি খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন রেখেছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইনটা দেখুন, ফুলের মধ্যে রয়েছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপরে কানের দুল জোড়াতে ওজন রয়েছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এরপর রিং কানের দুল রয়েছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 12,500 টাকা। এরপর শিলা এক জোড়া কানের দুল রয়েছে 1 আনার, প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এরপর ফুল এক জোড়া কানের দুল রয়েছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 12,500 টাকা। এই কানের দুল জোড়া দেখুন, অ্যাশপাশের মধ্যে রয়েছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এরপর এখানে একজোড়া খুবই কিউট টপ কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে 1 আনা, প্রাইস পড়বে 9,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 12,500 টাকা। এরপর এখানে 1 আনার একজোড়া কানের দুল রয়েছে, প্রাইস পড়বে 9,000 টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর খুবই ভাইরাল একজোড়া কানের দুল রয়েছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এর পরবর্তীতে আবারও একজোড়া টপ কানের দুল রয়েছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 12,500 টাকা। এরপরের কানের দুল জোড়াটা একটু ইউনিক রয়েছে, 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এই কানের দুল জোড়া দেখুন, পাতা সিস্টেমের মধ্যে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা। এরপর যারা রিং কানের দুল দেখতে চাচ্ছেন ছোট মেয়ে বাবুদের জন্য 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এরপর এখানে পাশা রয়েছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এরপর আরেক জোড়া এসপাশা রয়েছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এরপর একজোড়া বিদেশি কানের দুল রয়েছে পাতা সিস্টেমের 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর খুবই ভাইরাল একজোড়া কানের দুল রয়েছে 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এরপর একজোড়া বাউটি কানের দুল রয়েছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এরপরে কানের দুল জোড়াতে ওজন রয়েছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 12,500 টাকা। এরপরে কানের দুল জোড়াটা দেখুন, এটির ওজন হচ্ছে 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর এখানে একজোড়া থাকি কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে 3 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এরপর আরেক জোড়া থাকি কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে 3 আনা এবং প্রাইস পড়বে 27,000 টাকা। এই থাকি কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 22,500 টাকা। এরপরে থাকি কানের দুল জোড়াতে ওজন রয়েছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 22,000 টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 22,000 টাকা। এর পরবর্তীতে থাকে কানের দুল জোড়ার ওজন হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এরপরে যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এরপর এখানে পৃথিবী jhumka রয়েছে 5 আনা, প্রাইস পড়বে 43,000 টাকা।
এরপর ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর আরেক জোড়া থাকি কানের দুল রয়েছে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াটা বিদেশি কানের দুল ২ আনা, প্রাইস পড়বে 18,000 টাকা।